আমরা নিজের সম্পর্কে এবং আমাদের ক্ষমতা সম্পর্কে যা বিশ্বাস করি তা আমাদের জন্য সত্য হয়। যদি লোকেরা জানত যে আমি আমার আয়ত্ত পাওয়ার জন্য কতটা পরিশ্রম করেছি, তবে এটি এতটা দুর্দান্ত বলে মনে হবে না। যতক্ষণ না আপনি আরও ভালো জানেন ততক্ষণ আপনি যথাসাধ্য চেষ্টা করুন। তারপর যখন আপনি আরও ভালো জানেন, আরও ভালো করুন। সাফল্য কোনো দুর্ঘটনা নয়, এটি কঠোর পরিশ্রম, অধ্যবসায়, শেখা, অধ্যয়ন, ত্যাগ এবং সর্বোপরি আপনি যা করছেন বা করতে শিখছেন তার প্রতি ভালোবাসা। আমি এমন কাউকে চিনি না যে কঠোর পরিশ্রম ছাড়াই শীর্ষে উঠেছে। এটাই রেসিপি। এটি আপনাকে সর্বদা শীর্ষে নিয়ে যাবে না, তবে আপনাকে খুব কাছাকাছি নিয়ে আসা উচিত। আপনার এবং আশ্চর্যজনক সাফল্যের মধ্যে দাঁড়িয়ে থাকা একমাত্র জিনিসটি হলো ক্রমাগত অগ্রগতি। আপনার প্রয়োজন শৃঙ্খলা। প্রতিভা টেবিল লবণের চেয়ে সস্তা। প্রতিভাবান ব্যক্তিকে সফল ব্যক্তি থেকে যা আলাদা করে তা হলো অনেক কঠোর পরিশ্রম। কঠোর পরিশ্রম শুধুমাত্র জেলের সাজা, যদি এর অর্থ না থাকে। একবার এটি হয়ে গেলে এটি এমন একটি জিনিস হয়ে দাঁড়ায় যা আপনাকে আপনার স্ত্রীকে কোমরে জড়িয়ে ধরে জিগ নাচতে বাধ্য করে। পৃথিবীর বেশিরভাগ গুরুত্বপূর্ণ জিনিসগুলি এমন লোকেদের দ্বারা সম্পন্ন হয়েছে যারা চেষ্টা চালিয়ে গেছে যখন তাদের মনে হয়েছিল কোনো আশা নেই। একমাত্র স্থান যেখানে কাজের আগে সাফল্য আসে, অভিধানে। সাফল্যের কোনো রহস্য নেই, এটি প্রস্তুতি, কঠোর পরিশ্রম এবং ব্যর্থতা থেকে শেখার ফলাফল। সফল হওয়ার জন্য নয়, বরং মূল্যবান হওয়ার চেষ্টা করুন। সাফল্য ব্যর্থতা থেকে ব্যর্থতার দিকে হোঁচট খাচ্ছে উদ্যম না হারিয়ে। একটি দরজায় রূপান্তরিত করার আশায় দেয়ালে মারতে সময় ব্যয় করবেন না। এ যদি জীবনে সফল হয় তাহলে এ এর সমান X plus Y plus Z। কাজ হলো এক্স ওয়াই খেলা এবং জেড আপনার মুখ বন্ধ রাখতে। ব্যর্থ হওয়া কঠিন, তবে সফল হওয়ার চেষ্টা না করা আরও খারাপ। আপনি যদি সুখী জীবনযাপন করতে চান তবে এটিকে একটি লক্ষ্যের সাথে বেঁধে রাখুন, মানুষ বা জিনিসের সাথে নয়। সাফল্য নির্ভর করে পূর্বের প্রস্তুতির উপর এবং এই ধরনের প্রস্তুতি ছাড়া ব্যর্থতা নিশ্চিত। আমাদের সবচেয়ে বড় দুর্বলতা ছেড়ে দেওয়া। সফল হওয়ার সবচেয়ে সুনিশ্চিত উপায় হলো সর্বদা আরেকবার চেষ্টা করা। অনুকরণে সফল হওয়ার চেয়ে মৌলিকতায় ব্যর্থ হওয়া ভালো।
বেশিরভাগ ক্ষেত্রেই সফলতা নির্ভর করে সফল হতে কত সময় লাগে তা জানার উপর। আমি ব্যর্থতায় বিশ্বাস করি না। আপনি যদি প্রক্রিয়াটি উপভোগ করেন তবে এটি ব্যর্থতা নয়। সাফল্য হলো আপনি কতটা উঁচুতে উঠেছেন তা নয়, বরং আপনি কীভাবে বিশ্বে একটি ইতিবাচক পরিবর্তন আনবেন। সাফল্যের সবচেয়ে খারাপ দিক হলো এমন কাউকে খুঁজে বের করা যে আপনার জন্য খুশি। জীবন যতই কঠিন হোক না কেন, সবসময় এমন কিছু থাকে যা আপনি করতে পারেন এবং সফল হতে পারেন। যে প্রশ্ন করে সে 5 মিনিটের জন্য বোকা, আর যে প্রশ্ন করে না সে চিরকাল বোকা থাকে। আমি যখন আমার জীবনের দিকে ফিরে তাকাই, আমি বুঝতে পারি যে যখনই আমি ভেবেছিলাম যে আমি ভালো কিছু থেকে প্রত্যাখ্যাত হয়েছি, আমাকে আসলে আরও ভালো কিছুতে পুনর্নির্দেশিত করা হচ্ছে। অধ্যবসায় একটি দীর্ঘ দৌড় নয়, এটি একের পর এক অনেক ছোট্ট দৌড়। ব্যর্থতা থেকে সাফল্যের বিকাশ করুন। নিরুৎসাহ এবং ব্যর্থতা হলো সাফল্যের দুটি নিশ্চিত সোপান। জীবন হলো 10% যা আপনার সাথে ঘটে এবং 90% হলো আপনি এতে কীভাবে প্রতিক্রিয়া করেন। প্রতিবন্ধকতা তোমাকে থামাতে পারবে না, সমস্যা তোমাকে থামাতে পারবে না, সবচেয়ে বড় কথা অন্যরা তোমাকে থামাতে পারবে না, শুধুমাত্র তুমিই তোমাকে থামাতে পারবে। আমাদের যদি শীত না থাকতো, বসন্ত এতটা আনন্দদায়ক হতো না। যদি আমরা মাঝে মাঝে প্রতিকূলতার স্বাদ না পেতাম, তাহলে সমৃদ্ধি এতটা স্বাগত জানাবে না। যে ব্যক্তি ঝুঁকি নেওয়ার মতো সাহসী নয়, সে জীবনে কিছুই অর্জন করতে পারবে না। অসম্ভব শুধুমাত্র একটি মতামত। লক্ষ্য স্থির করা হলো অদৃশ্যকে দৃশ্যমানে পরিণত করার প্রথম ধাপ। Thanks for watching the video.